এই 3 বিঘে।
একটু একটু দাঁড়ান, একটু কথা বলি 30 সেকেন্ড। 3 বিঘে।
হ্যাঁ,
এখানে কতটুকু জমি আছে?
এখানে 24 কাঠা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন বারুইহাটি মাঠ থেকে সরাসরি কৃষি জমিতে আলু, যারা আলু চাষি আছে তাদের বিষয়ে একটু কথা বলবো। আলু কিভাবে তৈরি চাষ করতেছেন এবং আলুর ফলনশীল কেমন হবে এবং আলুর রোগবালা কেমন কি, এই বিষয়ে নিয়ে কথা বলবো। চলুন যাওয়া যাক একজন কৃষি উদ্যোক্তার কাছে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Rubel Islam, Larsen chemical industries private limited কর্তৃক মনোনীত একজন মাঠকর্মী হিসেবে বাগমারাতে নিয়োজিত আছি। তো আমরা আজকে আলু চাষের উপরে প্রোগ্রাম করেছি। আমরা মাঠে মাঠে ঘুরতেছি এবং চাষি ভাইদের যে সমস্যাগুলো আছে এই সমস্যার সমাধান দিচ্ছি। তো আমাদের যে কৃষক ভাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখা দেন। তো এই কৃষক ভাইয়ের যে সমস্যার কয়েকটা সমস্যার কথা বলছে, সেগুলো হচ্ছে একটা হলো গুড়ি পোকা, মাকড়, ফুলে যাওয়া, এছাড়াও পচন। এই তিনটা সমস্যার কথা বলেছে। আমরা এই ভাইয়ের এই তিনটা সমস্যার সমাধান দেব।
হ্যাঁ, পোকা আক্রমণ আছে, আবার ওই স্প্রে করে ওষুধ দিতে হবে, এগুলোই।
হ্যাঁ, তো হ্যাঁ,
আবার গুড়ি পোকা লাগে, মানে ওগুলো লাস্ট টাইমে দেয়।
গুড়ি পোকা লাগে, আবার এখন তো গুড়ি পোকা লাগবে, প্লাস আবার ফোলা ফোলা একটা ভাব আসবে, গাছ ফুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে যাচ্ছে গাছ। হ্যাঁ
তো প্রথম দিকে আমরা গাছ ফুলে যাওয়া প্লাস গুড়ি পোকার জন্য আমাদের লারসেন কোম্পানির আপনার এই যে 20 মার্ক আছে, হ্যাঁ 20 মার্ক যদি দেন সেক্ষেত্রে আপনার গুড়ি পোকা প্লাস উড়ন্ত আলুতে কিন্তু সাদা সাদা পোকা উড়ে বেড়ায়, এটা কিন্তু আপনার গাছটা ফ্যাকসা করে দেয়, রস চুষে খায়, যার কারণে আপনার আলুর গাছগুলো ফ্যাকসা হয়ে যায়, কালারগুলো নষ্ট হয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ে বেড়ায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নষ্ট হয়ে যায়।
এই কারণে আমরা এই 20 মার্কটা এই পোকার জন্য দেবো। আর ফোলা ফোলা যে ভাব, এটার জন্য আমরা সুপার ভিট দেব।
হ্যাঁ,
এই যে সুপার ভিট, হ্যাঁ আমাদের এখানে সুন্দর প্রেসক্রিপশান করা আছে, এই প্রেসক্রিপশানের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কি সমস্যার জন্য কি দিবেন।
সুপার বি। হ্যাঁ
আবার আমরা বুঝিয়েও দিচ্ছি। এই ফোলা ফোলা ভাব, এই সুপার ভিট যদি দেন তাহলে গাছের শক্তি করবে, প্লাস যে ফুলে যাওয়ার যে সমস্যাটা আপনি বললেন এই সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা ফুলে যাওয়া প্লাস পোকার জন্য সুপার ভিট দেব, সাথে 20 মার্ক, এই দুইটা যদি একসাথে দেন। আর একটা জিনিস, গাছের এই যে কিছু ক্লোরোফিল নষ্ট হয়েছে আর কি, হলুদ হলুদ ভাব দেখা যাচ্ছে, এটার জন্য আমরা বিজিএম স্পেশাল দিব।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে তিনটা উপাদান আছে। অন্যান্য কোম্পানির ম্যানকোজেবে শুধু ম্যানকোজেব থাকে, কিন্তু আমাদের প্যাকেটের পিছনে দেখবেন লেখা আছে বিজিএম স্পেশালে আছে mancozeb, manganese plus chelated zinc, যার ফলে এটা দেওয়ার সাথে সাথে গাছগুলো গাঢ় সবুজ হবে এবং এটা নর্মালভাবে বেড়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু ওষুধ দিলে দেখবেন হঠাৎ বেড়ে যায়, গাছের লাস্টিং ক্ষমতা কমে যায়, কিন্তু এই বিজিএম স্পেশাল যদি দেন সেক্ষেত্রে এটা ধীরে ধীরে বেড়ে উঠবে এবং রোগ বালাই আসবে না।
কমে যায়, আসবে।
যে দর্শক ভাইরা, আমার কৃষক ভাই যে গাছ ফুলে যাওয়ার কথা বলেছে, এই যে এই আলুর গাছটা ফুলে গেছে, এটা মূলত আপনার বীজের সমস্যার কারণে ফুলে গেছে, যার কারণে গাছগুলা এই যে কুকড়িয়ে গেছে। এটার আশানুরূপ ফল উনি পাবেন না, কারণ এটা বীজের সমস্যা, এটা সমাধান করা সম্ভব নয়। এর জন্য আমাদেরকে বীজটা শোধন করতে হবে জমিতে বপন করার আগেই।
এই আলু গাছ যে ফুলে গেছে, এটার ভালো কোনো ব্যবস্থা কি আছে সে বিষয়ে যদি কথা বলতেন।
ভালো ব্যবস্থা বলতে উনি যখন জমিটা প্রস্তুত করার পরে বপন করেছে জমিতে, তখন বাসাতেই বীজটা কিনে নিয়ে আসার পরে বাসাতে এটা শোধন করতে হবে। এই শোধন করার জন্য যে কোনো কোম্পানির, আমাদের কোম্পানির কার্বেন্ডাজিম আছে, লার্জি, এই লার্জি যদি আপনার এটা জমির মেঝের মধ্যে এই বীজগুলো সুন্দর করে বিছাই দিতে হবে। দেওয়ার পরে প্রতি লিটারে 3 গ্রাম করে কার্বেন্ডাজিম মিশিয়ে ওটা সুন্দর করে স্প্রে করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে যদি উনি জমিতে বপন করে তাহলে এই সমস্যা আর আসবে না, তাহলে উনি তার কাঙ্ক্ষিত ফল পাবে।
ধন্যবাদ ভাই। আলুর সবচেয়ে বড় কি সমস্যা আপনি মনে করতেছেন?
সবচাইতে রুগী হচ্ছিল পচনের।
পচনের।
হ্যাঁ,
দর্শক ভাইরা, আলু চাষে সবচেয়ে বড় সমস্যা হলো আলুর পচন। আমরা যে কাঙ্ক্ষিত ফলনের জন্য আলু চাষ করি, এই পচনের জন্য কিন্তু আমাদের এই ফলনটা ব্যাঘাত ঘটে। আলুতে সবচেয়ে বড় সমস্যা হলো পচন। পচনের জন্য আশুদশা, নাভিদশা দুইটা রোগ আছে। আশুদশা অর্থাৎ এটা 40 দিনের আগে অর্থাৎ আগাম আসে, আর নাভিদশা 40 দিনের পরে অর্থাৎ আলুরগুলার যখন নামতে শুরু করে এই সময় নাভিদশা রোগটা আসে। তো এই আশুদশা এবং নাভিদশা রোগগুলা আপনার দিনের বেলায় তাপমাত্রা বেশি এবং রাতে 10 ডিগ্রির নিচে যখন নেমে যায় সেক্ষেত্রে আপনার আলুতে আশুদশা এবং নাভিদশা এই রোগটা দেখা দেয়। এই রোগের কারণে আমার কৃষক ভাইরা অনেক ক্ষতির সম্মুখীন হয়। তে যাতে তারা ক্ষতি না হয়, তাদের ক্ষতি না হয়, এই কারণে আমরা আজ মাঠে নেমেছি। এই আশুদশা প্লাস নাভিদশা এই দুইটা রোগের সমাধান আমরা দিচ্ছি। তো আমাদের লারসেন কোম্পানির আশুদশা এবং নাভিদশা রোগের জন্য আমরা আশুদশা রোগের জন্য এই যে প্রেসক্রিপশান করেছি, আশুদশা রোগের জন্য আমরা লারকনিল 72 দেব। এটা শুধু লারকনিল 72 দিলে আশুদশা রোগ অতটা সমস্যা করতে পারে না। লারকনিল 72 দিলেই আশুদশা রোগটা দমন হবে। এবং নাভিদশা রোগটা একটু বেশি ক্ষতি করে, এই জন্য নাভিদশার জন্য আমরা অ্যাজোবি দেব। অ্যাজোবির গ্রুপ হলো অ্যাজোক্সিস্টোবিন প্লাস সিপ্রোকোনাজল। এটি প্রবাহমান, জমিতে স্প্রে করার পরে এটা গাছের রসের মাধ্যমে পুরা গাছে এটি ছড়িয়ে যায় এবং যেখানে সমস্যা আছে সেখানে সমাধান করে। তাহলে আমরা নাভিদশার জন্য অ্যাজোবি আর কার্বেন্ডাজিম লার্জি ব্যবহার করব। এই দুইটা যদি আমরা একসাথে ব্যবহার করি তাহলে এই নাভিদশা রোগটি দমন হবে এবং কৃষক ভাইরা আর ক্ষতিগ্রস্ত হবে না।
এই লেদা পোকাটা মনে করো যে এই গাছের আগায় বা গোড়ায় আবার আলুয়ে মনে করো যে খায় শেষ করে দেয়, মানে টেরা করা শেষ করে দেয়, আলু দাগ করে হারা দেয়।
লেদা পোকার যে এই বিষয় নিয়ে এর কোনো ওষুধ ব্যবহার করতেছেন না আপনি?
না, এই লেদা পোকা বিষয়ে এই কোনো ওষুধ এখন ব্যবহার করা যাবে?
ও আচ্ছা, ব্যবহার করা যাবে কিনা এই প্রশ্ন আমাকে করলে তো হবে না। তো হ্যাঁ, তো প্রিয় দর্শক মণ্ডলী, ইনি একজন নতুন কৃষক, হ্যাঁ, কোনটা যাবে কি যাবে না, চলুন ডাক্তারের কাছে যাওয়া যাক।
এখন ওটা আপনি আমাকে বলবেন।
হ্যাঁ, একজন এগ্রিকালচার বা কৃষি বিষয়ে তার কাছে যাবো আমি, যে ভাই লেদা পোকা সম্পর্কে আপনি একটু কথা বলতেন, দমন সম্পর্কে।
লেদা পোকা এটা এমন এক ধরনের পোকা, লেদা পোকাটা আপনার সকালে দেখা যায় জমিতে, আবার বিকেলে দেখা যায়। এই লেদা পোকাটা এমনভাবে ক্ষতি করে, আপনার গাছটা পরিণত হয়ে গেছে, অথচ খেয়ে পাতা খেয়ে শেষ করে দিবে। আসলে পাতার সবুজ অংশের দ্বারাই তো খাদ্য তৈরি হয়, অথচ এই সবুজ অংশ যদি সে খেয়ে ফেলে সেক্ষেত্রে তার খাদ্য তৈরি হবে না। আর এই পোকাটা মূলত একদম ভোরে দেখা যায়, আবার সন্ধ্যার সময় দেখা যায়। এই আলুর জমিতে আলু যখন আপনার গাছগুলো পরিণত হয়ে গেছে, আলু নামতে শুরু করেছে, এমতো অবস্থায় আপনার আলুর এই যে গাছ দেখেন ভাই, এটা কিন্তু গাছ আলু নামা অলরেডি শুরু হয়ে গেছে, গাছগুলো পরিণত হয়ে গেছে। এমতো অবস্থায় এই লেদা পোকাগুলা আপনার এই পাতাগুলো খেয়ে ফেলবে, কিন্তু আলুগুলা নামে কিসের দ্বারা? এই যে গাছগুলো আছে, এই গাছের রস আস্তে আস্তে মাটির নিচে যাবে এবং আলুগুলা বড় হবে, কৃষক উপকৃত হবে। কিন্তু এই লেদা পোকা সকালে অথবা বিকেলে সন্ধ্যার আগ দিয়ে, এরা কিন্তু দিনের বেলায় মাটির মধ্যে থাকে এবং সকালে বের হয়, আবার ভোরের দিকে বের হয়। এই সময় এই পাতাগুলো খেয়ে ফেলবে ভাই। যদি পাতা খেয়ে ফেলে তাহলে তো কৃষক আর মনে করেন যে তার কাঙ্ক্ষিত ফলন পাবে না। এখন এই লেদা পোকা দমনের জন্য আমাদের লারসেন কোম্পানি বাজারে নিয়ে আসছে লোয়েট। এটা হলো 10 WG, এটার পাওয়ার অনেক বেশি। অনেক কোম্পানির আছে 5, কিন্তু আমাদেরটা 10W। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার লেদা পোকা মাটিতে পড়ে যাবে এবং মারা যাবে।